সামনে যে নির্বাচন আসছে বা চলবে এবং যদি সেটা হয় সেক্ষেত্রে যে আমাদের হাতে খুব শক্তিশালী দুটো ট্রাম কাট আছে আশ্চর্য দুটি তুরুপের টাস আছে যে তুরুপের তাস এই মুহূর্তে অন্য কোনো দলের হাতে নেই আচ্ছা আপনারা একটু চিন্তা করেন তো নিজে নিজে যারা এই রাজনীতির বিশ্লেষণ শুনেন বা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেখেন একটু চিন্তা করেন জাস্ট এক মিনিটের মধ্যে এর কারণ হলো এই যে দুটো তুরুপের তাস আছে দুটো ট্রাম্প কার্ড আছে জামাতের হাতে যেটি বাংলাদেশের এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক দলের হাতে নেই দুটো একসঙ্গে তো সেটা কি হতে পারে জাস্ট ওয়ান টু থ্রি ফোর চিন্তা করেন আমি এই ভিডিওটি যখন বানালাম এই হেডলাইনটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার উইদিন এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই ধারণাটা চলে আসলো চিন্তাটা চলে আসলো যে চিন্তাটা চলে আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর এই সময়টার মধ্যে আপনার হতে ইতিমধ্যে চিন্তা করে ফেলেছেন যে জামাতের হাতে কোন দুটি তুরুপের তাস আছে ট্রাম কার্ড আছে যেটি দিয়ে আগামীতে রাজনীতির ময়দানে ভেলকিবাজি তারা দেখাবে ভেলকিবাজি তো বুঝেন সমস্ত লোকদেরকে বোকা বানানো বেকুব বানিয়ে ফেলা যেভাবে আমরা জাদু দেখি বান দেখি টোনা মারা দেখি ম্যাজিক যেটিকে বলা হয় ম্যাজিক্যাল পাওয়ার তো ম্যাজিক মূলত আসলে একটা কৌশল এটি বৈজ্ঞানিক পন্থা কখনো দেখা যাচ্ছে যে কোথাও কোনো রসায়ন হয় অর্থাৎ আগুন জ্বলে গেল এটা একটি কেমিক্যালের সাথে আর একটা কেমিক্যাল সেই সেটিকে লাগিয়ে দেওয়া বা ধরুন আপনি অদৃশ্য হয়ে গেলেন আপনি আকাশে উঠছেন আপনাকে দ্বিখণ্ডিত করে ফেলা হলো এই বিষয়গুলো যে হাতের কারসাজি চতুরতা এবং মানুষ বুঝতে পারে না অর্থাৎ যে কাজটি করে তার এই কাজ করার এতটা দক্ষতা যে যারা দর্শক তারা মুহূর্তের মধ্যে বুঝতে পারে না যে আসলে কি ঘটছে এই জন্য একটা ম্যাজিক বলা হয় একে তো সেই অর্থে একটা নির্বাচন যদি সামনে হয় সেই নির্বাচনে জামাত এমন কিছু করবে যেটি আপনি আমি বুঝতে পারবো না করে ফেলবে এবং সেটিকে যেটিকে বলা হচ্ছে ম্যাজিক্যাল পাওয়ার আর বাংলায় ম্যাজিকের অর্থ ভেলকিবাজি দ্বিতীয়ত হলো তৃতীয়ত যেটি হলো প্রথমে তরুপের তাস এরপরে হলো ভেলকিবাজি আমি একটু সময় নিয়েছি এই কারণে সো দ্যাট কোন দুটি তুরুপের তাস তাদের হাতে আছে এটা নিয়ে আপনি একটু চিন্তা করার সময় পান তো তরুপের তাস নিয়ে বলবো ভেলকিবাজি নিয়ে বলবো আর থার্ড যেটা বলবো সেটা হলো যে জামাত যে সামনে নির্বাচন যেটি করবে সেটি একটা ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে তারা এই কাজটি করবে এবং দ্যাট উইল বি এ নিউ ম্যাটিকুলাস ডিজাইন নিউ ম্যাটিকুলাস ডিজাইন বললাম এই কারণে যে আপনারা জানেন যে গত যে বিপ্লবটি বা গণ জুলাই আগস্ট আন্দোলনটি এটির নেতৃত্বে ছিল জামাত ডক্টর মোহাম্মদ চিনুস মাহফুজ অথবা ধরুন জনাব তার সাহেব বিএনপি আর অনেক দল এটার ক্রেডিট নেওয়ার জন্য বা অনেকে তাদেরকে ক্রেডিট দেওয়ার জন্য যত কথাই বলুক না কেন নিষ্ঠুর এবং নির্মম বাস্তবতা হলো যে এই যে আন্দোলনটি এটিকে দানা বাঁধানো এটিকে লালন পালন করা এবং এটাকে পূর্ণতা দেওয়ার জন্য যে একটা পরিকল্পনা সেটি প্রায় দেড় দুই বছর আগের থেকে জামাত করছে দুই বছর আগের থেকে অর্থাৎ সে ধরুন দু হাজার চব্বিশের আগস্ট মাসে যদি এটা হয়ে থাকে তাহলে এটা দুই হাজার বাইশ সনের আগস্ট মাসে তারা এটা শুরু করেছে আর এটার জন্য তারা যে পরিকল্পনা সিদ্ধান্ত তারা নিয়েছে আরও অনেক আগের থেকে দশ বছর আগের থেকে মোর দ্যান টেন ইয়ার্স যে তারা এরকম একটি কাণ্ড ঘটাবে এজন্য তারা শিবিরকে শক্তিশালী করেছে নিজেদেরকে শক্তিশালী করেছে এবং এটা যদি ফেইল করে তাহলে সম্ভাব্য ক্ষয়ক্ষতি কি হবে সেটা মেনে নেওয়ার মতো মন মানসিকতা তারা অর্জন করেছে তারপর যদি ফেল করে বিকল্প কি করা যেতে পারে এমনকি সশস্ত্র যুদ্ধ তারা করবে এই ধরনের কথাও মানে তাদের মধ্যে ছিল যদি তারা ফেল করে তারা অস্ত্র হাতে যুদ্ধ করবে গেরিলা যুদ্ধ করবে তো এই যে জামাতের যে ম্যাটিকুলাস ডিজাইন সেটা তো সফল হয়েছে। তো সেই সফলতার প্রেক্ষিতে যদি সামনে নির্বাচনকে কেন্দ্র করে তারা আরেকটি ম্যাটিকুলার ডিজাইন করে থাকে দ্যাট উইল বি এ নিউ ম্যাটিকুলার ডিজাইন নয়া ম্যাটিকুলার ডিজাইন এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করবো এখন প্রথমটাতে আসি প্রথমটা হলো তাদের হাতে দুটো ট্রাম কার্ড একসঙ্গে আছে এই মুহূর্তে প্রথম ট্রাম কার্ডটা হলো তারা সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে রাজনৈতিক দলগুলো যে ব্যবসা করে নিজেদের দলে কজন মুক্তিযোদ্ধা আছে কজন বীর প্রতীক আছে বীর উত্তম আছে কজন মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি পরিবার পরিজন দলের মধ্যে আছে এটি নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ যে গর্ব করতেন জাতীয় পার্টি যে গর্ব করতেন এবং এটি নিয়ে তারা নানারকম ন্যারেটিভ তৈরি করতেন এই জায়গাটি জামাত ছিল একেবারে শূন্য তাদের কোনো পুঁজি ছিল না কিন্তু সাম্প্রতিক সময় তারা দলের মধ্যে হিন্দুদেরকে স্থান দিয়েছে প্রার্থীরূপে মেয়েদেরকে তারা পছন্দ করেছে এবং একেবারে নাম করা মুক্তিযোদ্ধা বেশ কয়েকজন নাম করা মুক্তিযোদ্ধাদেরকে তাদের দলে তারা ভিড়িয়েছে এটা তাদের একটা এক নম্বর তুরূপের তাস এবং এই ধরনের মুক্তিযোদ্ধা যারা আছে তারা যখন জামাতের পক্ষে কথা বলবেন জামাতের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধার কথা বলবেন এবং সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং বিএনপিকে গালাগাল দিবেন দিবেন তখন ওটা শুনতে যে কত মজা লাগবে মানুষ দলে দলে সেই ললি গিয়ে যদি এখন রহমানের বিরুদ্ধে বলেন তিনি যদি বলেন যে মানে যেটা কর্নেল ললি আমাকে বলেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্নেল অলিকে উস্তাদ ডাকতেন শিক্ষক ডাকতেন টিচার ডাকতেন তাকে উস্তাদ সারা জীবন উস্তাদ ডাকতেন তো ওইরকম তাদের সম্পর্ক বেগম জিয়ার সঙ্গে কর্নেল ওলির যে ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল বেগম জিয়া তাকে অসম্ভব রকম শ্রদ্ধা করতেন জিয়া রহমান সাহেবের ঘনিষ্ঠজন হিসাবে তিনি পারিবারিক বন্ধু ছিলেন কাজে জিয়া পরিবারকে ডুবানোর জন্য বিএনপিকে কে ডুবানোর জন্য কর্নেল ওলির একটা প্ল্যাটফর্ম দরকার এবং সেই প্ল্যাটফর্মটা যদি জামাতের হয় দ্বিতীয়ত ওলির যে নির্বাচনী এলাকা সেই নির্বাচনী এলাকায় জামাতের প্রাধান্য ওখানে বিএনপি নেই কর্নেলি মানে ওখানে দুটো কনস্টিটিউয়েন্সি দুটো নির্বাচনী এলাকায় এই দুটো নির্বাচনী এলাকায়তেই যাকে বলা হয় কর্নেল ওলির নিধারণ কর্তৃত্ব রয়েছে এখন তার সঙ্গে যখন জামাত যুক্ত হলো তখন পুরো চট্টগ্রামের রাজনীতি কক্সেস বাজারের রাজনীতি এর উপরে কর্নেলির একটা কর্তৃত্ব চলে আসবে তার সঙ্গে সঙ্গে হিল ট্রাকসে যেহেতু তিনি আর্মি ম্যান আর্মির সঙ্গে তার একটা ভালো সম্পর্ক মুক্তিযুদ্ধের তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অধিকর্তা ছিলেন এবং চট্টগ্রামের মানুষ ফলে ওই এলাকাতে জামাতের এমনি শক্তি আছে আপনার সাতকানিয়া সন্দনায়শ এই সমস্ত এলাকাতে উলি এবং জামাতের যে শক্তি ওখানে বিএনপির কোনো লোক দাঁড়াতে পারবে না এবং আপনারা যারা ওই সাতকানিয়া ওই এলাকা চিনেন এবং ওটা দিয়ে আপনার কক্সেস বাজারে যেতে হয় এবং ওখানে যদি জামাত এবং কর্নে লি দাঁড়ায় তাহলে কক্সেসবাজারের সালাউদ্দিন সাহেব কক্সবাজারে যেতে পারবেন না পারবেন না অন্যদিকে এদিকে এসে যদি আপনি নোয়াখালী সীতাকুণ্ড এই কিছু কিছু এলাকাতে আছে যেখানে জামাতের আধিপত্য আছে চট্টগ্রামে যাওয়ার পথে চট্টগ্রামের লোকজন মানে সেখানে একটা শহরে তাদের একটা শক্তি আছে দ্বিতীয়ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তৃতীয় পার্বত্য অঞ্চলে তাদের সেই যে এই যে সাদিক কায়ম ঢাকা ডাকসুর ভিপি হয়ে আসছে তো বান্দরবন খাগড়াছড়ি এইরকম গহীন এলাকাতে উপজাতিদের মধ্যে সেই জামাতের যে সাংগঠনিক শক্তি আছে এটা শান্তি বাহিনীর কোনো অংশে কম নয় তো সেই জায়গাতে কর্নেল ওলি মেজর আক্তারের মতো লোক এখানে যে আসছে তারা মঞ্চে দাঁড়িয়ে যদি বিএনপিকে এবং আওয়ামী লীগকে ধুমসে গালাগালি দেয় এগুলো শুনতে মানে মানুষ কি করবে পালা গানের মতো শুনবে বিচার গান যেভাবে শুনে পালা গান শুনে তারপরে ওই যে গাজীর গীত যেভাবে শুনে এইভাবে ললি এবং মেজর আক্তার এরকম আরো দুই চারজন লোককে যদি জামাত জামাত বের করে করে যদি সাজাহান উমকে বের করে নিয়ে আসে বেশের সাজাহ উমকে বের করে নিয়ে আসে তো এরা যদি বলতে থাকেন এরা যদি বলতে থাকেন জামাতের মানে বিএনপির বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এটা তাদের একটা নাম্বার ওয়ান রূপের তাস দুই নম্বর তরুপের তাস এই চব্বিশের যে গণ অভ্যুত্থান চব্বিশের যে আন্দোলন এটা জামাত এবং এনসিপি এনসিপি বলা হতো যে জামাতের বি টিম এনসিপি স্বীকার করে কিন্তু এখন তাদের ঐক্য হয়ে গেছে ফলে এটা প্রকাশ্য ওপেন তো এনসিপি এবি পার্টি জামাত তারাই কিন্তু এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের আগের যে মূল যে কাজগুলো তারা কিন্তু এই কাজগুলো করেছে এর সঙ্গে দেশি যোগ যোগ থাকতে থাকতে পারে পারে বিদেশি কূটনীতিকদের আরো অনেক কিছু বাট মূল হলো এখানে জামাত এবং এনসিপি এবি পার্টির কথা বলছে অনেকে কিন্তু এবি পার্টি আছে কিন্তু কত আমি এনসিপির কথাই ধরি এখন সেই এনসিপি তাদের সঙ্গে আছে ফলে এই চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে ইনক্লুডিং ইন ক্লাব যখন জামাত কথা বলবে এবং তারা যখন ওইভাবে গালি দিয়ে বলবে যে যেমন একজনের কথা বলছিল যে সন্তান হয়ে নতুন পোলা হয়েছে সন্তান হয়ে বাপের সাথে মানে ই করতে যেও না গোলাম পাওয়ার একটা কি কথা যেন উনি বলেছিলেন পাঙ্গা নিতে যেও না বা কী একটা কথা যেন বলেছিলেন তো তদ্রুপ যদি বিএনপি নিয়ে তারেক রহমান সাহেবকে নিয়ে মির্জা ফুকুর সাহেবকে নিয়ে অন্যান্য যে সকল মির্জা আব্বাস রয়েছেন তাদেরকে যদি বলেন যে চব্বিশের এই যে গণভ্যুত্থানের প্রেক্ষিতে তারেক রহমান সাহেব দেশে আসছেন খালেদা জিয়া মুক্ত হয়েছেন চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন বিএনপি রাজনীতি করার সুযোগ পেয়েছে বিএনপির নেতা কর্মীরা সব জেল থেকে বের হয়েছে গণ অভ্যানের কারণে এবং এই কাজটা জামাত করেছে জামাতের দয়ায় এই কাজ করে জামাতের কর্মের কাজ করে কাজ করেছে জামাত আর ফল খাওয়া তোমরা এটা হবে আপনি বলেন তো এই কথার উত্তর কিভাবে বিএনপি দেবে দিতে পারবে না এ কারণ রেকর্ড আছে তো নির্বাচন মানে এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময়টাতে জুলাই মাসে মির্জা ফখর সাহেব কি বলেছেন জুনে কি বলেছেন আগস্ট মাসের এক দুই তারিখে কি বলেছেন সব এখন সেই রেকর্ড যদি বাজানো হয় আর জামাতের যারা লোকজন যারা লোকজন রয়েছে জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে যদি এই চব্বিশের ব্যাপারে তারা খোটা দেয় যে যে বাংলাদেশে আসছে তো আমাদের জন্য আমাদের দয়া আমাদের করুণায় বলেন তো কি জবাব দিবে গেলো তুরুপের তাস এই তরুফের তার সামনে নির্বাচনে ব্যবহৃত হবে ভীষণভাবে ব্যবহৃত হবে এতে কোনো সন্দেহ নাই এরপরে যেটা আছে সেটা হলো যে ডিজাইন যেটা বললাম যে নয়া ম্যাটিকুলাস ডিজাইন নির্বাচনকে কেন্দ্র করে পর্দার আড়ালে যে খেলাগুলো হচ্ছে সব কথা যেহেতু ডকুমেন্ট নাই আমি বলতে পারবো না এখানে দেয়ার ম্যানি ম্যানি পক্ষ এজেন্সিস ম্যানি ম্যানি এজেন্সিস যেটিকে আমি পক্ষ বলি তারা পর্দার আলে যে সকল খেলা খেলছে অনেকগুলো প্রার্থী স্বতন্ত্র হিসেবে বিভিন্ন দলের প্রার্থী হিসেবে আপনি যাদেরকে কাউন্ট করতে পাচ্ছেন না তাদেরকে ভোট ম্যানিপুলেশন থেকে শুরু করে অন্য বিষয়ে আগাম জানিয়ে দেওয়া হয়েছে তোমরাই এমপি হবে অথচ আপনি তাদের নামও এখনো জানেন না বলা হয়েছে তাদেরকে এমপি হবে এই যে একটা ম্যাটিকুলাস ডিজাইন নয়া ম্যাটিকুলাস ডিজাইন এটা বিএনপির লোক কিন্তু এখন পর্যন্ত কল্পনাও করতে পারছেন না ফলে কি হলো এই যে নির্বাচনের যে সময় যত ঘনিয়ে আসছে বা ঘনিয়ে আসবে কিংবা নির্বাচনের সম্ভাবনা যদি বাদ হয় নির্বাচনের তার নতুন ডেট মানে যেভাবেই যাক না কেন নির্বাচন হলে জামাতের এক ধরনের প্ল্যানে আছে নির্বাচন যদি ডিলে হয় জামাতের প্ল্যান বি নির্বাচন যদি একেবারে সহসা না হয় কোনো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে প্ল্যান সি সেই প্ল্যান সিকে মোকাবেলা করার জন্য জামাতের যে মাস্টার প্ল্যান আছে ম্যাটিকুলার ডিজাইন আছে এই ডিজাইনটি মূলত বিএনপি বা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কিন্তু সেই ডিজাইনটা নেই আরেকটি হলো যে নির্বাচন এখন সেই নির্বাচনে যে তারা যে ম্যাটিকুলার ডিজাইন সেটা করবে এটা তো বললাম যে এইভাবে এইভাবে আর একটা হলো ভেলকিবাজি মানে আপনি দেখাবেন কলা দিবেন মূলা দেখাবেন আপেল খাওয়াবেন মাকাল ফল এই যে এই মুহূর্তে দেখুন যে জামাতকেন্দ্রিক যে নাটকগুলো তৈরি হচ্ছে এই প্রতিদিনই এ আসছে এ যাচ্ছে এটা হবে এটা হবে না মানে সব মিলে ঘুরে ফিরে জামাত একবার সেই ঘুড়ি রসি ছেড়ে দিচ্ছে বিএনপির দিকে আবার রসি টান দিচ্ছে আবার একদিকে একটা তথ্য দিয়ে দিচ্ছে আর ভেলকিবাজি রাজনীতির ময়দানে এটাকে আপনি নির্বাচনের যুদ্ধ হিসেবে যদি বর্ণনা করেন তাহলে অনেকটা গেরিলা কায়দায় তারা যে কাজগুলো করছে এটি তাদের যারা প্রতিপক্ষ তারা এখন পর্যন্ত কাউন্টি করতে পারছে না যখন জামাত বিএনপির সঙ্গে ছিল বিভিন্ন সময়টিতে বিএনপি যারা লোকজন আছে তারা শুধু জামাতের দাঁড়িয়ে দেখছে টুপি দেখছে কেমন দাড়ি কেমন টুপি আতর মাখে গায়ে লুঙ্গি জামা কিন্তু জামাত যে কাজটি করেছে এখন যেটা বুঝি বিএনপির লোকজন কি ধরনের আন্ডারওয়্যার পরে কি ধরনের মোজা পরে গেঞ্জি কি তারা মানে আন্ডার আর্ম নিচে কি ধরনের